রাঙা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য ট্রেনিং সেন্টারে আসার পরে ছদ্মবেশী বৃন্দার হাবভাব দেখে তার সন্দেহ হয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা পরদিন সকালে ট্রেনিং সেন্টারে যাওয়ার জন্য রেডি হয়ে বের হতে গেলে তখনই একলব্য রাঙার সামনে এসে বলে ওঠে, একটু ওয়েট করো, আমি তোমাকে নিয়ে যাব। তখনই রাঙা উত্তর দিয়ে বলে ওঠে, দরকার নেই, আমি একাই চলে যেতে পারবো অরুণবাবু। এই বলে রুম থেকে বেরোতে গেলে তখনই একলব্য রাঙার হাতটা ধরে বলে ওঠে, একটা কথা বলবে না, আমি তোমার হাজবেন্ড, আমি যা বলবো তোমাকে শুনতে হবে। কথাটা শুনে রাঙা চুপ হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য নিজেই রাঙাকে তার ট্রেনিং সেন্টারে পৌঁছে দেয় আর সেখানে গিয়ে একলব্য রাঙাকে বলে ওঠে, মন দিয়ে ট্রেনিং করবে আর ন্যাশনালেও তোমাকে জিততেই হবে রাঙা, আমার বিশ্বাস আছে তুমি পারবে। এই কথাগুলো আড়াল থেকে ছদ্মবেশী বৃন্দা শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, এবার রাঙা কোনোভাবেই জিততে পারবে না, ওর স্বপ্ন আমি নষ্ট করব, আমার জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে রাঙা। এদিকে একলব্য রাঙাকে কথা বলে সেই ট্রেনিং সেন্টার থেকে বেরিয়ে গেলে রাঙা পেছনে ঘুরতেই ছদ্মবেশী বৃন্দাকে দেখতে পায়। রাঙা ছদ্মবেশী বৃন্দাকে দেখে মনে মনে বলতে থাকে, এই লোকটা আড়াল থেকে আমাদের কথাগুলো কেন শুনছিল? তখনই বৃন্দার কাছে যেতে লাগলে বৃন্দা বুঝতে পারে রাঙা তার কাছে আসছে। সাথে সাথেই তীরধনুক মোছার নাটক করতে থাকে। রাঙা ছদ্মবেশী বৃন্দার কাছে এসে বলে ওঠে, তুই কে? তোকে তো এর আগে এখানে দেখিনি। তখনই ছদ্মবেশী বৃন্দা বোবা ও কালার নাটক করতে থাকে আর বোঝানোর চেষ্টা করে সে এখানে নতুন কাজে জয়েন করেছে। আর সাথে সাথেই রাঙার সামনে থেকে চলে যায়। রাঙার ছদ্মবেশী বৃন্দাকে দেখে সন্দেহ হয় আর মনে মনে বলতে থাকে, এই লোকটা যদি এখানে কাজের জন্যই আসে তাহলে আমার কথাগুলো কেন শুনছিল? এই লোকটার উপর আমার নজর রাখতে হবে। বৃন্দা রাঙার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ নষ্ট করে দেওয়ার জন্য ছদ্মবেশ নিয়ে নকল ডকুমেন্টস তৈরি করে রাঙার ট্রেনিং সেন্টারের জবে ঢুকে। ট্রেনিং সেন্টারের ম্যানেজার ছদ্মবেশী বৃন্দার সকল ডকুমেন্টস দেখার পরে তাকে বলে ওঠে, তোমাকে কিন্তু সকল ট্রেনারদের জল টল সবকিছু দিতে হবে, এমনকি মেডিসিনও দিতে হবে, আর মেডিসিন দেওয়ার জন্য তোমাকে ট্রেনিংও করতে হবে। কথাটা শুনে ছদ্মবেশী বৃন্দাও মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপর দেখা যায় ছদ্মবেশী বৃন্দা তীরধনুকের কাছে গিয়ে সেটা মোছার নাটক করতে থাকে আর সেখানে রাঙার তীরধনুক দেখে ছদ্মবেশী বৃন্দা চিনতে পেরে যায়। সাথে সাথে তীরটা হাতে তুলে নিয়ে ছদ্মবেশী বৃন্দা মনে মনে বলতে থাকে, রাঙা তোর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতার স্বপ্নটা আমি পুরোপুরি নষ্ট করে দেব। এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জেতাই ছিল তোর আসল স্বপ্ন, এবার তুই দেখবি আমি তোর সাথে কি কি করি। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে রেগে তাকিয়ে থাকে। অন্যদিকে একলব্যের মা একলব্যের বন্ধুর কাছে যখন জানতে পারে বৃন্দা রেল লাইনের পাশে ভিক্ষে করছে, তখনই রাঙা এবং একলব্য মিলে বৃন্দাকে সেখানে খুঁজতে যায়, কিন্তু কোথাও বৃন্দাকে দেখতে না পেয়ে একলব্যর মনে সন্দেহ আসে। একলব্য রাঙাকে নিয়ে বাড়িতে ফিরে আসার পরে সকলের সামনেই বলে ওঠে, আমার মনে হয় বড় বৌদি এখানে অন্য কোনো চাল চালছে, বড় বৌদি ইচ্ছে করেই সে কাজটা করেছে। রাঙা সাথে সাথে বলে ওঠে, এটা তো নাও হতে পারে, এটার উল্টোটাও তো হতে পারে উড়নবাবু, বড় বৌদি সত্যি সত্যি কোনো বিপদে আছে। এই কথাগুলো নিয়ে বাড়ির সকলেই চিন্তায় পড়ে যায়।
পরদিন সকালে একলব্য রাঙাকে ট্রেনিং সেন্টারে নিয়ে গেলে রাঙাকে বলে ওঠে, খুব মন দিয়ে ট্রেনিং করবে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অনেক রুল রেগুলেশন আছে, সেগুলো তোমাকে মনোযোগ দিয়ে শিখতে হবে। এই সকল কথা আড়াল থেকে ছদ্মবেশী বৃন্দা শুনতে থাকে। এরপর একলব্য সেখান থেকে চলে গেলে ছদ্মবেশী বৃন্দাকে দেখে রাঙার সন্দেহ হয় আর তার কাছে গিয়ে প্রশ্ন করলে তখনই সেই কথাগুলো এড়িয়ে বৃন্দা সেখান থেকে চলে যায়। এতে করে রাঙার মনে সন্দেহটা আরও বেড়ে যায়। তা ভিউয়ার্স, রাঙা যদি ছদ্মবেশী বৃন্দাকে চিনতে পেরে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।